আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সব ভালো আছেন। তো আজকে বিকালবেলা 3 দিন ছুটির পরে হঠাৎ বিকেলে বের হইলাম, অফিস বন্ধ, মানে body pain, viral fever, viral জ্বর, তো এগুলা মিলেই ছিলাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি, ঠিক আছে। আমার সাথে যে ইফতিরও ভাইরাল ফিভার, ওর বলে চিকুনগুনিয়া হয়েছে, ডাক্তার আরে চিকুনগুনিয়া আইজিজি আইজিএম টেস্ট দিছে, ঠিক আছে। তো আর কি আমি বললাম না করিস না, যেহেতু জ্বর নাই তাহলে করা দরকার নাই। তো আমি আজকে যেখানে যে ছাদে আছি, তো ইফতির বাসার ছাদে, তো ছাদের আশেপাশে আমরা যে পরিবেশটা আছে তোমাদের কাছে দেখাবো এবং পরিবেশটা কেমন লাগলে তোমরা জানাবা। আরেকটা কথা হচ্ছে এটা কোথায় পড়ছে তোমাদেরকেও বলবো এখন। তো আর কি ইফতির একটা পাখি আছে, তোমরা ভিডিওর শুরুতে দেখতে পাইছো, পাখিটা ইফতি ধরছে, ধরার পরে পাখিটার খাঁচার ভিতরে রাখছে, রাখার পরে পাখিটা খাঁচার থেকে বের হওয়ার জন্য মানে এত পাগল হয়েছে, শেষ পর্যন্ত পাখিটা তার চোখের এখানে ব্যথা পাইছে, ঠিক আছে। এই যে এই পাখিটা দেখো, এই পাখিটার চোখে ব্যথা পাইছে। এই যে পাখি একটাই ধরা হয়েছে। এই এখানে ইফতি, এই যে হলুদ মরিচ, ও শুধু হলুদ না, এটা গোলাইতাছে, এটা গোলা আমরা পাখিটারে দম। পাখিটারে আমার মায়া লেগে গেছে গা। পাখিটারে আমরা ভালো কইরা এমন ভাবে ধরতে হইব, ভাই বলে কামড় দেয় কামড় দেয়। এ ভাতিজা বেশি বুঝিস না, থাইডা লাগা না, থাইডা লাগা।
আর তুই ধর, যাইব না। হাত ভালো মতো ঘুরে ধর। হ্যাঁ, এখান দিয়ে আস্তে করে হ্যাঁ
ইস রে ভাই কি কামড় দেয় রে ভাই।
হ্যাঁ, আর এনে ধর। হ্যাঁ,
আমরা এই যে পাখির গায়ে হলুদ দিতেছি, যে জায়গায় আবার ব্যথাটা পাইছে, তা আবার কি চোখটার এদিক পাইছে ভাই ব্যথাটা, কিন্তু ওই বেটা চোখের এদিক যে দিলি হয়তো তাকাইতে পারবো না পরে।
ইচ্ছে ওদের খুলেই না চোখ।
আরেকটু দে। আমার এরকম কিছু পাখি ছিল, মায় পালতো, তো পাখিগুলা এরকমই হইতো, ইন্দুর মিন্দুরে কামড় মামড় মারতো, এরকম দিয়ে দিত। ভিতরে দিয়ে দিই, যা পাখি না তুই হলো উড়ে খা, উড়ে খা, ঝুলে ল। ইন্দুর মিন্দুর তো নাই না,
না।
ঠিক আছে। এই যে পাখি। পরন্ত বিকেলে আমবাগিচা, ওই যে খেলার মাঠ, ঠিক আছে, ওই যে বারোতলা, আমরা আগে বারোতলা বইতাম না রিপ্তি, ওই দিনগুলা মিস করি। যাই হোক, ওই যে লায়ন প্লাজা, ওই যে শাপলা বিল্ডিং, শ্রাবণ ছাদে শ্রাবণ নাই, ওরা মিস করি আমরা। ওই দোকানে আছে।
আর কি এই যে সুন্দর ছাদে ইফতিদের তো এই গাছে পানি দিতেছে। এই যে এটা পেয়ারা গাছ না ইফতি? পেয়ারা গাছ। তারপর এটা কি গাছ? লেচু গাছ নে? সবেদা গাছ। এই বাবা এখনো আম আছে, লসকে এখনো আম আছে। কড়াম ওই এটা কোন দেশি আমরা এত চ্যাপটা কে ইফতি? বাংলাদেশি বুঝলাম তো, এটা কিরকম আম বুঝলাম না ভাই, চ্যাপটা কে? এটা মনে হয় আমের একটা অন্য জাতের আম। খাস নেই তোরা মনে হয় বাইরে উইরা আমের সিজন তো যাইবো গা বেটা আর কদিন পর। তারপরে এই যে পুদিনা পাতা, আমার অনেক পছন্দ একটা পাতা, এই যে ধনিয়া পাতা। মানে ছাদে টুকটাক ভালোই একটা বাগান আছে ইফতির। আর ইফতি তো লুঙ্গি পরে খাড়াইছে। আমাদেরও একটা সময় শৈশবের বয়স ছিল, যে বয়সে আমরা ঘুড়ি উড়াতাম, পাশের বারান্দার ছাদের আশেপাশে মানুষের দিকে তাকাতাম বিকাল হলে। এই যে ওরাও হচ্ছে ঘুড্ডি উড়াচ্ছে, মানে ওদের একটা সময়, এই সময়টা আমাদেরও ছিল। আর এখন আমরা ব্যস্ততা হয়ে গেছি, পড়াশোনা, চাকরি বাকরি, কিন্তু এখনো আমরা মাঝে মাঝে ঘুরে উড়াই। তা আমাদের এই ভিডিওতেও অন্যান্য ভিডিও আছে, তোমরা দেখতে পারবা। আমরা ছাদে মাঝে মাঝে ঘুড্ডি উড়াই। গুড্ডি আর কি মসজিদের ছাদ থেকে ওরা গুড্ডি মানে অলরেডি বন করে আলাইছে।